শুক্রবার বিকেলে জেলাশাসক এস পূর্ণবালাম এক সাংবাদিক বৈঠক করেন। এদিন এই সাংবাদিক বৈঠকের মাধ্যমে তিনি জানান, পশ্চিম বর্ধমান জেলা জুড়ে আগামী 1 ফেব্রুয়ারি পর্যন্ত জেলা জুড়ে দুয়ারে সরকার ক্যাম্প লাগানো হবে। এই বিষয়ে সাধারণ মানুষকে জানাবার উদ্দেশ্যে এই সাংবাদিক বৈঠক করা হয়। এদিন এই সাংবাদিক বৈঠকে তিনি কি বলেছেন আমরা শুনে নেব।
Green Asansol, clean Asansol.
देखना बहुत ज़्यादा बढ़ाया गया है।
না, মতলব এখন দেখুন, এখন আমাদের অলরেডি 8টা ক্যাম্পের এক্সপিরিয়েন্স, 8টা ক্যাম্পের এক্সপিরিয়েন্স, যেহেতু কনভেনশনাল ক্যাম্প একটু দূরে থাকলে হয়তো লোক যেতে পারছে না, এরকম আমরা ডিমান্ড পেয়েছি, মতলব আমরা পেয়েছি, ফিডব্যাক পেয়েছি। সো সব জায়গায় আমাদের এই 37 যেটা স্কিম আছে, 37 আপনার দপ্তরগুলো, হ্যাঁ, 18টা দপ্তর, 18টা দপ্তরকে মিলিয়ে ছোট ছোট জায়গায়গুলোই তো সব জায়গায় আমাদের কনভেনশনাল ক্যাম্প করার মতো রিসোর্স নেই।
18টা। 18টা।
সো আমরা একটা জায়গায় বড় ক্যাম্প করব, ওখানে যেটা আমাদের 18টা, মানে যে 18টা দপ্তরের 37 স্কিমগুলোর এবার ব্যবস্থা থাকবে। বাকি জায়গায় আমাদের ছোট টিম যাবে, ওদের কাছে সমস্ত ফর্মগুলি থাকবে, ওরা ওই গিয়ে ছোট এলাকায় গিয়ে ফর্মগুলো তুলে নিয়ে আসবে। এটাই মোবাইল ক্যাম্পের কনসেপ্ট।
আর বয়স্ক মানুষ যদি আসতে পারে না, তাদের কাছে পৌঁছে যাবে।
এটা একটু দূর থাকলে ওখানে মোবাইল ক্যাম্পের, মানে স্ট্যাটিক ক্যাম্প থেকে দূর থাকলে ওখান থেকে আসতে পারবে না। ধরুন এএমসির মতো বড় এরিয়া, একদিকে বারাক্কার আর একদিকে,
না sir, Kanksa this time 269 mobile camps are there.
মানে সব জায়গায় সবাই করেছে, মোবাইল ক্যাম্প সবাই করেছে।
Mobile camp has increased.
হ্যাঁ, এটা মতলব
ট্রাইবাল হ্যামলেটগুলো গিয়ে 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 করবে আর কি।
হ্যাঁ, লোকের পাশে
অনলি মানে
হ্যাঁ।
পৌঁছানোটা একটু হয়ে গেছে।
আপনি, মানে আপনারা ম্যাক্সিমাম দেখুন, এখন 37 স্কিম থাকলেও আমরা দেখেছি মতলব ম্যাক্সিমাম লোকদের চাহিদা মতলব হয়তো আপনার ম্যাক্সিমাম 10টা স্কিমের উপরে লোকদের চাহিদা, মতলব ওটাকে ফোকাস করে আমরা মোবাইল ক্যাম্পগুলো অনেক বাড়িয়েছি, ছোট ছোট এরিয়াতেও আমরা রিচ করতে পারি। ঠিক আছে।